আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন? আমি একটু কথা বলি আপনার সঙ্গে।
বলেন।
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা হলো বলতে পারা।
বললে পাড়া, এটা কি মানে শ্রীবর্দী থানায়?
শিরবদি থানা।
শ্রীবর্দী থানা, শেরপুর জেলা। তো আপনার পায়ে কি হয়েছে?
আমার মেরুদণ্ড হাড্ডি ভাঙছে, এর কোনো বল শক্তি নেই হলো।
তাই? তাই?
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবার উনি অসুস্থ,
ছেলে মেয়ে কে কে আছে আপনার পরিবারে?
একটা মেয়ে আছে।
আচ্ছা, আপনার যে এই অবস্থাটা মানে কত বছর থেকে?
13 বছর।
13 বছর থেকে এই অবস্থা। 13 বছর আগে আপনি কি করতেন?
আমি মরিচের ব্যবসা করছি।
মরিচের ব্যবসা করছেন। আচ্ছা, আপনার এই অবস্থাটা কিভাবে হলো?
মরিচের ব্যবসা করছি, মরিচের গাড়ি গেছে।
তাই?
মরিচ নিয়ে ফুলপুর মেলা করছি, গাড়ি উল্টে গেছিল, গাড়ি তুলে পড়ছিলাম, বাইরে হতে পারিনি, বাইরে হতে পারিনি।
এদিকে শুন, মানে মরিচের গাড়ি আপনার উপর উল্টে
আমার উপরে পড়ছিল, আমার কোমর মধ্যে পড়ছিল।
পরে আপনি ট্রিটমেন্ট নেওয়ার পর আপনার কিরকম টাকা পয়সা গেছে?
আমার মনে করেন তখনকার মানে মনে করেন 4-5টা গরু আছিল বেচছি, তারপরে পোলাবানের টেহা আছিল কিছু, দুটা ছেলে বিয়ে হরাইছিলাম, ওর ডিমনের টেহা বন্ধ দিছে। আরে 8-9 লাখ টাকা তো খরচ হয়েছে।
আসলে একটা
আর যেটা দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছি আমি 10টা টাকাও নিয়ে নেই বাবা।
না, ঠিক আছে, আপনি ভালো কাজ করছেন, যেহেতু আপনি নিজে একটা ইয়ের মধ্যে পড়ে গেছেন, হুদা আর একটা মানুষ।
আমি নিয়ে নেই, আমি নিয়ে নেই। হ্যাঁ, আমি একটা টাকাও নিয়ে নেই।
অযথা একটা পেরেশানি ই করে লাভ।
আমার খালি যে নিয়ে গেছে ওই ভাড়াটা দিছিল, আমি একটা টাকাও নিয়ে নেই।
তাই? এই যে মনে করেন আপনার আজকে 12-13 বছর থেকে একটা অবস্থা, আপনার পরিবার চালানোর মতো কোনো ওয়ে তো মনে হয় না।
চালানি মানে ওই যে পোলা মানে 2-4 টাকা দেয়, আর মনে করেন যে ছাগলের বাজার আছে না, কোনো বইটাই 2, 4, 5, 10 টাকা পাই, দুটা হয়তো এক মাস 15 দিন গেলে একটা ছাগল পাই, এই অবস্থায় চলতেছি আর কি।
আপনার একটা মানুষ কিন্তু নিরুপায় হইলেই এরকম ভাবে রাস্তাঘাটে মানুষের কাছে হাত পাতে, ঠিক না?
জি জি হ্যাঁ।
তো ওই দিক থেকে এটা কিন্তু আসলে আপনার লজ্জাবোধের কোনো বিষয় না, কারণ একটা মানুষ অসহায় হইলে মানুষের কাছে হাত পাতবে বা মানুষের পাশে যাবে, এটা কিন্তু স্বাভাবিক।
হুম।
তো ওই দিক থেকে আপনারা দেখে আমার খুব খারাপ লাগছে যে আসলে এই একটা মানুষ, দুনিয়াতে কিন্তু অনেক মানুষের এরকম ধরনের অ্যাক্সিডেন্ট তারপর ইটি হয়, হয় না? তো ওই দিক থেকে আল্লাহ তাআলা আপনারও একটা ইয়া দিছে। তবে সর্বশেষ আপনি একটু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন।
বাবা, ওখানকা এই দুনিয়াটা কিছু না। 20টা তালা দিলাম, 20টা তালা দিলাম, ওই 20 তালা আমার সাথে যাব না। হয়তো সম্ভব থাকলো পোলা করে দিয়ে গেলাম, কাম হবো না।
হ্যাঁ, এটা
কি এই দুই টুকরা কাপড় যাব, আর এই দুনিয়া থেকে যাই আমল ইমান নিয়ে যাম, এইটুকুই পাম। রাসুলের সুন্নাত যেটুক পালন করে যাম, এইটুকুই পাম, এর ছাড়া কিছু না বাবা।
তবে যাই হোক, আমি দেখলাম যে আপনি হয়তো সাহায্য করতেছেন বা সাহায্য নিতেছেন।
হ্যাঁ, সাহায্য করি।
তো আমি চাইতেছি যে আমার একটা ভিডিও চলতেছে এই জায়গায়, হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমার যারা ভিডিওটা দেখবে, অনেক মানুষজন তো আমার ভিডিওটা দেখবে, তো আপনি যদি তাদের উদ্দেশ্য করে আপনার জন্য কিছু বলতেন।
হ্যাঁ, বুঝতে পারছি, দেখছি।
আর যতটুকু দেখার দরকার আমি দেখবো, যেভাবে করা যায় আমি করবো, সমস্যা নাই। তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন আপনার সাহায্যের জন্য।
করেন যে। বিদেশি মানুষ?
হ্যাঁ, বিদেশি মানুষ, আমাদের দেশের মানুষ আছে।
অনেকের বাড়ি কম জায়গা?
আমাদের বাড়ি হচ্ছে আপনার শ্রীবর্দী সদর, মামনামারি গ্রাম। তো যদি আপনি সবার উদ্দেশ্যে কিছু বলেন আপনার নিজের জন্য।
আমি তো সাহায্য করি এই যে মনে নাই।
হ্যাঁ, তো আপনি মানে আপনার যে একটা ব্যক্তিগত মতামত আছে সেই জিনিসটা আপনি সবার উদ্দেশ্যে একটু যদি প্রকাশ করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আমি এই যে মনে করেন এই যে চাইতাছি কম বেশি কিছু দে।
হ্যাঁ, এখন আপনি যারা দূর থেকে দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনি নিজে থেকে কিছু বলেন।
আচ্ছা আচ্ছা, আমার যদি কিছু সাহায্য করে, যদি করে তা আমি নেবো,
হ্যাঁ, অবশ্যই।
আমি নেবো।
তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে ওনার অসহায়ত্বের কথা তো সবাই এতক্ষণ দেখলেন বা বুঝলেন বা শুনলেন। তো ওনার যে একটা অবস্থা, ওনার পাড়া প্রতিবেশী অনেক লোকজন কিন্তু এখানে আছে। তো আমি আশা করব যারা আমার বাংলাদেশে থাকেন বা প্রবাসে আছেন, অনেক রেমিটেন্স যোদ্ধা আছে যারা লাখ লাখ টাকা কিন্তু প্রতি মাসে ইনকাম করে বিদেশ থেকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক মানুষ আছে চাইলে কিন্তু এমন মানুষের পাশে দাঁড়াইতে পারে। তো তাদের কাছে আমি অনুরোধ করব, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আঙ্কেলের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আর একটা মানুষ যদি ১৩ বছর থেকে অসুস্থ অবস্থা এরকম ভাবে থাকে, আর একটা মানুষ কতটুকু নিরুপায় হইলে যে রাস্তার ধারে ধারে মানুষের কাছে হাত পাতে, এটা কিন্তু সবাই জানেন। তো আঙ্কেল, আমি হয়তো বেশি কিছু দিতে পারবো না, আমি আপনাকে কিছু টাকা দিতেছি।
মানে আমি ওই ঘুরতেও পারি না, আমার নিচ দিয়ে ওই নষ্ট হয়ে গেছে গাড়ি বড় বড়।
তাই
এই খালি বড়ির জন্যই বেশি পাগল আমি, বড়ি টড়ি খাই, চিকিৎসা মিকিৎসা এটা লাগে।
তাই আচ্ছা ঠিক আছে, আমি হয়তো আপনাকে বেশি দিতে পারবো না, তবে এই টাকাটা আপনি রাখেন। আমার দ্বারা যদি কারো 10টা টাকার উপকার হয়, আমি সেই উপকারটা করতে চাই।